আর আমাদের দেশের কিছু ধোকাবাজ, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, ফতোয়া দেওয়ার জায়গা পায় না, মিলাদের উপরে ফতোয়া দেয়। কথা বলেন, জোরে আমিনের উপরে ফতোয়া দেয়, আস্তে আমিনের উপরে ফতোয়া দেয়, ওপরে হাত বাঁধবে না নিচে হাত বাঁধবে, এইটা নিয়েই মারামারি, ছিনতাই, খুন খারাপি, বিভিন্ন প্রকারের বিপর্যয়। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে এই ধরনের অশান্তি যারা সৃষ্টি করতেছেন, আল্লাহ বলেছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। যেই সমাজের মধ্যে খুন আছে, যেই সমাজের মধ্যে অবিচার আছে, যেই সমাজের মধ্যে ব্যভিচার আছে, যেই সমাজের মধ্যে সুদ আছে, ঘুষ আছে, আগে ওগুলো রাখো, আগে এগুলো দূরীভূত করো। কথা বলেন ঠিক না বেঠিক? এরা ইসলামী আন্দোলন হারাম ঘোষণা করে দিয়েছে, এদের কোনো ফতোয়া শোনা জায়েজ নাই। তাহলে কোরআন শরীফের এই আয়াতগুলি উঠে দেন। ইসলামী আন্দোলন যে ফরজ, আপনি এই আয়াতগুলি উঠে দেন যদি আপনার ফতোয়ায় থাকে, ঠিক না বেঠে? সম্মানিত ভাইয়েরা আমার, খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যতক্ষণ পর্যন্ত শক্তি থাকবে, আব্দুল্লাহ, হে আব্দুর রহিম, হে আব্দুল গফুর, কে জোরে আমিন বলল, কে আস্তে আমিন বলল, কে দেরিতে আমিন বলল, আর কে তাড়াতাড়ি আমিন বলল, ওগুলো রাখো। এখন ইসলাম বাঁচাও, ইসলাম বাঁচাও, ইসলাম বাঁচাও। কথা বলেন ঠিক না বেঠিক? এক লোক রাস্তা দিয়ে যাচ্ছে, পাশেই তার ভাই, ভাইকে নিয়েছে গাড়িতে, ভাইকে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে মনে করেন হাতীবান্ধা থেকে কালীগঞ্জ যাচ্ছে, পথিমধ্যে রোড অ্যাক্সিডেন্ট করে পিছনের ভাইয়ের মাথা ফেটে গেছে। এরকম ঘটনা ঘটে না? মাথা ফেটে গেছে, সঙ্গে সঙ্গে এক ভাই দৌড় দিয়ে আসছে, আসার পরে বলছে, ভাই তাড়াতাড়ি একটু মাথায় ব্যান্ডেজের ব্যবস্থা করেন। আর একজন এসে বলছে, না ভাই তাড়াতাড়ি একটু মাথায় পানি ঢালেন। আর একজন বলেছে, না ভাই পাশেই একটু হাসপাতাল আছে নিয়ে যান, ওখানে একটু সেলার ব্যবস্থা করেন, ওখানে দ্রুত রক্তগুলো মুছে দেন, দ্রুত তাকে ইনজেকশন দেন, ওষুধ খাওয়ান, এই লোকটা সুস্থ হয়ে যাবে। এরকম মন্তব্য দেয় কি দেয় না? তার নিজের ভাই, নিজের আপন ভাই, মায়ের পেটের ভাই বলছে, না না, আমার ভাইয়াকে হাসপাতালে নেওয়া যাবে না। সবাই বলছে কেন যাবে না, তোমার ভাইয়া তো হাসপাতাল গেলেই ভালো হবে। বলছে হাসপাতালে নিলে আমার ভাইয়ার মাথার মধ্যে ব্যান্ডেজ হবে, হাসপাতালে গেলে আমার ভাইকে ইনজেকশন দেয়া হবে 1000 পাওয়ার, আমার ভাইকে 500 পাওয়ারের ট্যাবলেট খাওয়া হবে, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দেয়া হবে, হায়ার অ্যান্টিবায়োটিক দেয়া হবে, অতএব আমার ভাইকে হাসপাতালে নেয়ার দরকার নাই। আপনারা বুঝে থাকলে বলুন, এটা কি ভাই না গাই?
কথা বলেন, কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, আজকে ভাই মারা যায়, ভাইয়ের মাথা ফাটা, ভাইয়ের কপাল ফাটা, ভাই আজকে জেলখানায়, ভাই আজকে ফাঁসির কাস্টে, আর তুমি মুসলমান ফতোয়াবাজি করো, তুমি মুসলমান ফতোয়াবাজি করে মসজিদ আলাদা করো, ফতোয়াবাজি করে ইমামদের পিছনে নামাজ পড়ো না, নিজেকে অনেক বড় মুত্তাকি তুমি দাবি করো। তোমার চেয়ে বড় বাটপার মৌলবি, তোমার চেয়ে বড় সিটার মৌলবি আর পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহলে কোন মানুষ? ওই যে আব্দুল্লাহ, ওই যে আব্দুর রহিম সিদ্ধান্ত নিয়েছে, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহ। একটু হাত তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহু রাউফুম বিল ইবাদ। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আব্দুল্লাহ, ও আব্দুল গফুর, তুমি চিন্তা করো, তোমার এলাকায়, তোমার দেশে, তোমার উপজেলায়, তোমার বাড়ির পাশে এমন কত লোক আছে, মাইয়া শরী নাফসাহু বুতিগা মারদাতিল্লাহ। ও আব্দুল্লাহ, ও আব্দুর রহিম, তুমি আজকে চিন্তা করো আর গবেষণা করো, যেই লোকগুলি নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশের কিছু বসারু, আমাদের দেশের কিছু ডোমারু, আমাদের দেশের কিছু বেনামাজি ইসলাম বিরোধী কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছুদিন আগে মহিউদ্দিন খান বাদল মারা গেছে, বলতে পারেন এই লোকটা একটা নাস্তিক, এই লোকটা আলেমদেরকে কুত্তার বাচ্চা বলেছিল, এই লোকটা গ্রিক ওই মূর্তির ব্যাপারে কথা বলেছিল। যখন সুপ্রিম কোর্টের সামনে মূর্তিটা প্রতিষ্ঠিত করা হলো, ওই সময় সমস্ত আলেমরা প্রতিবাদ করেছিল, কিন্তু এই বাংলাদেশের মানুষ ওই মূর্তি স্থাপন হতে দেয় নাই। ওই সময় মহিউদ্দিন খান আলমগীর বলেছিল, যেই সমস্ত আলেমরা এই মূর্তির বিরুদ্ধে কথা বলবে, ওই আলেমরা হচ্ছে কুকুরের বাচ্চা। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ।
বাংলাদেশের সমস্ত আলেমরা বলেছিল মহিউদ্দিন খান বাদল একজন নাস্তিক। কথা বলেন, সে আলেমদেরকে গালি দিয়েছে। যখন সে ইন্তেকাল করেছে, বাংলাদেশের সমস্ত মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলেছে, না না না, এই মহিউদ্দিন খান বাদলের জানাজা কেউ পড়াবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তার জানাজা ঠিক মতো পড়া হয় নাই, কে পড়াইছে, কোথাকার হুজুর পড়াইছে কেউ বলতে পারে নাই। শুধু ফেসবুকে একটা হুজুরের ছবি আসছে, যেই হুজুরের দাড়ি নাই, যেই হুজুরের টুপিটা দেখলেই মনে হচ্ছে আজকে প্রথম মাথায় দিল। অনেকে বলেছে ও ছিল ওই পীরের মুরিদ, ওই পীরের বাড়ি পাকিস্তান, পাকিস্তান থেকে নিয়ে এসে জানাজা করা হয়েছে, মাত্র কয়েকটা লোক জানাজায় শরীক হয়েছে। ও ভাইয়েরা আমার, ও লালমনির ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে যাবেন না, কোরআনের বিরুদ্ধে যাবেন না, আলেম ওলামাদের বিরুদ্ধে যাবেন না, তাহলে কিন্তু জানা যায় মুসল্লি খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? উবাই বিন সুলুল ইন্তেকাল করেছে, তার সন্তান রাসূলের কাছে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। অনেক বড় লম্বা হাদিস, আমি সংক্ষিপ্ত করে বলছি। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা সে যে যা কিছু করেছে আপনি মাফ করে দেন, আমার বাবার একটু দাফনের ব্যবস্থা করেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলছে, সাহাবীরা তোমরা চলো, উবাই বিন সুলুল ইন্তেকাল করেছে, তার জানাজা পড়াতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন সুলুল তার জানাজায় আল্লাহর রাসূল যাচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জামাটা টেনে ধরেছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোথায় যান, কোথায় যাবেন, কার জানাজায় যাবেন, কার জানাজায় যাবেন? আল্লাহর নবী বলছে, শোনো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম হবে না ততক্ষণ পর্যন্ত আমাকে যাইতে দাও। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশের মাটিতে ভাই, মোল্লা তন্ত্র থাকবে। কথা বলেন, একটু হাত তুলে বলেন লিল্লাহে তাকবীর। মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশের মাটিতে ভাই, মোল্লা তন্ত্র থাকবে। যতই করো গলাবাজি, করো ষড়যন্ত্র, এ বাংলাদেশে থাকবে রে ভাই, থাকবে মোল্লা তন্ত্র। কথা বলেন, যতই করো গলাবাজি, করো ষড়যন্ত্র, এ বাংলাদেশে থাকবে রে ভাই, থাকবে মোল্লা তন্ত্র। লিল্লাহে তাকবীর। আজ মোল্লা চিনো না তুমি, আলেম চিনো না, আলেম চিনো না তুমি, মসজিদ চিনো না, মসজিদ চিনো না তুমি, মাদ্রাসা চিনো না। কথা বলেন ঠিক না বেঠিক?
এই মহিউদ্দিন খান বাদলের থেকে যদি কেউ শিক্ষা গ্রহণ করে যে নাস্তিক হয়ে মৃত্যুবরণ করলে আর জানাজা হবে না, যারা আজকে দাড়ি টুপির বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, এরা আর কখনো কোন প্রকারে এখান থেকে শিক্ষা গ্রহণ করলে আলেমদের বিরুদ্ধে কথা বলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মোল্লা চেনে তোমার বাবা, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কে পড়ালো তোমার বাবা মায়ের বিয়ে? কথা বলেন। মোল্লা চেনে তোমার বাবা, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কে পড়ালো তোমার বাবা মায়ের বিয়ে? আজ মোল্লা চিনো না, তুমি আলেম চিনো না, আলেম চিনো না, তুমি মসজিদ চিনো না, মসজিদ চিনো না, তুমি মাদ্রাসা চিনো না। ঠিক না বেঠিক? মোল্লা চেনে তোমার বাবা, জিজ্ঞেস করো তাকে, মোল্লা ছাড়া কে পড়ালো তোমার দাদার জানাজা? যে লিল্লাহে তাকবীর। বিয়ে পড়াইতে লাগে মোল্লা, বলেন ঠিক না বেঠিক? পানিতে ফু দেওয়ার সময় লাগে মোল্লা, কথা বলেন। তেল পরিনার সময় লাগে মোল্লা, কথা বলেন ঠিক না বেঠিক? জানাজার সময় মোল্লাকে লাগে, নামাজের ইমামতির সময় মোল্লাকে লাগে, কিন্তু সুযোগ পাইলেই মোল্লা যখন ভোটে দাঁড়ায়, এই মোল্লার সামনে পানি পড়া নেয়, তেল পড়া নেয়, সুতা পরা নেয়, সব কিছুই জায়েজ। মোল্লা যখন ভোটে আসে তখন না জায়েজ। কথা বলেন ঠিক না বেঠিক? মানে এই লোকগুলির ধান্দা কি জানেন? এই লোকগুলির ধান্দা হচ্ছে, হুজুর চুরি করব আমরা করব, আপনি করবেন কেন? বাটপারি করব আমরা করব, আপনারা আসবেন কেন? আমরা তাদের অধিকার নষ্ট করব, জোর করে ভোট নেব আমরা নেব, আপনারা আসবেন কেন? কথা বলেন। বড়গলায় কয় কথা, রাতারাতি হয় না তা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতায় আস্থানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা হয়, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ছেলে মনে করে লালমনিরহাটের ছেলে, সে প্রকৌশলী হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য বুয়েট কলেজে পড়তে গেছে। ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখছে, টুপি মাথায় আছে, কোরআন হাদিস পড়ে। ছেলেটার কি এটা অপরাধ? কথা বলেন, এটা কি অপরাধ? ভারতের কাছে পানি বিক্রি করে দিয়েছেন, ভালো কথা। এই ছেলেটা প্রতিবাদ করেছে ফেসবুকে, এটাই কি তার অপরাধ? তাহলে এই ছেলেটা তো সেখানে গেছে ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, সেখানে গেছে বড় প্রকৌশলী হওয়ার জন্য। এই ছেলেটাকে রাতারাতি আপনারা তুলে দিলেন, এই অধিকার আপনাদেরকে কে দিল? কথা বলেন ঠিক না বেঠিক?
খেয়াল করুন, গতকাল রাতে আমার মাহফিল ছিল নীলফামারীতেই, আমি দেখেছি মাহফিলও চলছে, পাশাপাশি কিছু কিছু এলাকায় গান বাজনা হচ্ছে। যেই এলাকায় গানের আয়োজন করেছে এই মুসলমানের সন্তানরা, কথা বলেন ঠিক না বেঠে? 31st night, কিসের 31st night? কিসের 31st night আপনি উদযাপন করেন? আপনি জানেন এটার ইতিহাস? এই রাতে কি হয়? এ রাতে ইংরেজরা মদ পান করে, এ রাতে ইংরেজরা অন্য নারী নিয়ে ঘুমায়, এ রাতে ইংরেজরা অন্য মেয়েদের ইজ্জত হানি করে। এই রাতের মধ্যে তারা উলঙ্গ হয়ে বেহায়াপনা কাজে লিপ্ত হয়। আর তুমি মুসলমানের সন্তান, এই রাতের মধ্যে মমতাজের গান শোনো আর আনন্দ নাও, এটার চেয়ে লজ্জাস্কর বিষয় আর এই জাতির কাছে থাকতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না বেঠে?